তো গাইস, আমি নিজেও কিন্তু একটু ক্যামেরার সামনে বন্দি হলাম। আসলে ক্যামেরার পিছনে থাকলে হবে না, সামনাসামনি এসে ভিডিও করতে হবে, নিজের ফেসটাও দেখাতে হবে, শো করতে হবে, নাহলে তো পাবলিক বুঝবে না কে আমি ভিডিও করছি না অন্যজন ভিডিও করছি। নাকি বলেন বন্ধুরা? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটা কেমন হচ্ছে। তো আমি ইতিমধ্যে কিন্তু ভিতরে যাব। তো তার আগে আমি সুন্দর করে একটু আশপাশের ব্যাকগ্রাউন্ডটা দেখালাম গাইস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো লাগলো লালন শাহর মাজারে এসে। অনেকদিন লালন শাহের মাজারে আসা হয় না। আসলে বর্তমানে কিন্তু লালনের মেলা চলতেছে। আসলে এটা আমি মেলার আগে গেছিলাম, গিয়ে ঘুরে আসছি। তো সব সময় তো যাওয়া হয় না, সময় হয় না, তো এই জন্য আমি আগে আগে গিয়ে আমার ঘোরাঘুরিটা শেষ করছি, ঠিক আছে? তো গাইস, ভিতরের ওয়েদার কিন্তু খুব সুন্দর, দারুণ একটা মানে র ওয়েদার। আসলে কিছু বলার নেই, ভিতরের আউটলুকিং এবং ভিতরের ভিউটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ দেখার মতো একটি জায়গা। আমাদের কুষ্টিয়ার সেরা জায়গা লালন শাহর মাজার, মানে এক নামে পরিচিত, অনেকেই চেনেন এবং জানেন। অবশ্যই যারা চেনেন এবং জানেন আমার কমেন্ট বক্সে কিন্তু মেনশন করে যাবেন কে কোন জেলা থেকে দেখছেন এবং আমার ভিডিওটা কেমন হচ্ছে, ঠিক আছে?